আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যায় যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই শাহাদাত নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে একটা বিগ ডেলিভারি নিয়ে আসলাম। এগুলো হাইব্রিড খাটো জাতের, হ্যাঁ, বারো মাসি। এই সুপারিগুলো আজকে আমাদের চলে যাচ্ছে জামালপুর ইসলামপুর। তো আমাদের আবু আনসার ভাই আজকে এই গাছগুলো আমাদের ক্রয় করেছেন। তো একটু সামনে আসেন, একটু আগে আসেন। এই যে আবু আনসার ভাইয়ের সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথায় থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আছি জামালপুর ইসলামের গোয়ালপুর থেকে।
আচ্ছা ভাই, আমাদের আপনি তো ভিডিও দেখে আসছেন, তো আমরা আপনি যেরকম চাইছিলেন আমরা ওই গাছগুলো ওই রকম করে দিচ্ছি কিনা, আপনাকে বসায় রাখিয়ে আপনি বেছে বেছে আমাদের গাছগুলো নিয়েছেন কিনা?
জি। হ্যাঁ ঠিক আছে, দিছি। হ্যাঁ নিছি।
তো দর্শক শুনলেন, আমরা উনি কিন্তু আমাদের থেকে গাছগুলো বেছে বেছে নিয়েছে, উনি যেরকম চাইছে আমরা ওই রকমই দিয়েছি। এই যে আমরা ট্রাকে এই গাছগুলো আমরা লোড হচ্ছে, এই গাছগুলো আমরা ট্রাকে করে দিচ্ছি।
সাইবুল চাচা।
ভাই এদিকে একটু দেখান, হ্যাঁ এই গাড়িতে আমাদের লোড হচ্ছে, আমরা ভাইয়াকে আমরা এখান থেকে আমরা দিচ্ছি এই এই গাড়িতে, উনি একবার ডাইরেক্ট নিয়ে চলে যাবে বাড়িতে। উনি নিজে বাগান করবে, এই জন্য উনি নিজেই আসছে, এসে আমাদের গাছগুলো এরকম করে উনি ক্রয় করেছেন। তো সম্মানিত দর্শক, আপনাদেরও যাদের এইরকম গাছের প্রয়োজন আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন।